আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? করলার তেতো ভাব কমিয়ে করলা দিয়ে মসুরির ডাল ভুনা কে কে খেয়েছেন? আমরা নর্মালি সবাই কিন্তু করলা ভাজিটা খেতেই অভ্যস্ত এবং এর বাইরেও যে করলা দিয়ে এত মজার একটা তরকারি রান্না করা যায় তা কিন্তু আমার এতটা বেশি আইডিয়া ছিল না। তাই ভাবলাম যে একবার ট্রাই করেই দেখি করলা দিয়ে মসুরির ডাল ভুনা। এইরকম একটা সালাদ কাটার মেশিন কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে এবং এই সালাদ কাটার মেশিনটা দিয়ে যে খুবই সুন্দরভাবে পাতলা পাতলা স্লাইস করে দেখুন, খুবই সুন্দর করে কিন্তু সহজেই এগুলো কাটা হয়ে যায় কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর আরেকটা কথা, আমার মায়ের কাছ থেকে একটা জিনিস শেখা, আমার মা যখন এরকম করলা ভাজি করতো, করলা কেটে এরকম স্লাইস করে তার মধ্যে কিছু সামান্য লবণ দিয়ে কিন্তু অল্প কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিত। এতে করে নাকি করলার যে তেতো ভাবটা আছে সেটা নাকি কমে যায়। আর তাই আমি সেরকমটা ফলো করে রেখে দিলাম একটু লবণ মেখে। চিংড়ি মাছের পিঠে যে একটা কালো রগ আছে, সেই রগটা ব্যাপারে কিন্তু অনেকেই জানেন যে এটা কিভাবে রিমুভ করতে হয়। তারপরেও আমি এখানে দুটো সিস্টেমে রিমুভ করতে পারি। একটা হচ্ছে এরকম ছুরি দিয়ে সামান্য একটু কেটে এরকমভাবে টান দিলে কিন্তু খুবই সুন্দরভাবে রগটা চলে আসে। আর দ্বিতীয়টা হলো এরকম কাঁটা চামচের সাহায্যেও কিন্তু খুবই সহজভাবে এই রগগুলো চলে আসে। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি বাদামি কালার করে। ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে উঠিয়ে রাখছি। এরপরে একই পাতিলে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা ও রসুনের পেস্ট এবং সবার শেষে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এবার মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি প্রথমে। মশলাগুলো যেন কষানোর সময় পুড়ে না যায় বা লেগে না যায় সেজন্য এখানে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে মসুরির ডাল দিয়ে দেব, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন মসুরের ডালটাকে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। মসুরের ডালটা কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে যে করলাগুলো লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম সেগুলোকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে দুই হাতের সাহায্যে পানিটা ভালো করে চেপে করলা থেকে একদম পানিটা সরিয়ে এরপরে করলাগুলোকে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। সাথে এখন দিয়ে দেব যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একসাথে দিয়ে দিলাম। এবার ডালের সাথে করলাগুলো একটু কষানোর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
করলা এবং মসুর ডাল খুবই সুন্দরভাবে দেখুন নরম হয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না। আর এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা শেষ করব। রান্নাটা শেষের পর্যায়ে এখন আমি চুলা থেকে নামানোর পূর্বে কিছু টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি এই ভুনা তরকারির মধ্যে একটু ফোড়ন দিব। ফোড়নের জন্য প্রথমে তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ এবং সাথে অল্প পরিমাণে দিয়ে দিব আমরা আচার তৈরি করার জন্য যে পাঁচফোড়নটা ইউজ করি সেই পাঁচফোড়নটা সামান্য পরিমাণে দিয়ে দিব টেস্টের জন্য। ফোড়নটা রেডি হয়ে গেছে এবং এই ফোড়নটাকে এখন আমি করলা দিয়ে যে মসুরের ডাল ভুনা করেছিলাম সেটার উপরে দিয়ে দিচ্ছি। করলা দিয়ে মসুর ডাল ভুনার এই তরকারিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। যারা তেতোর জন্য করলা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এই রান্নাটা করার পরে পছন্দ করবে এবং তেতো ভাবটা একদমই থাকবে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।